নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। দেখুন এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। সবাই হয়তো ভাববে যে এটা কপি করে, কিন্তু এটা কোনো কপি করিনি আমি, জাস্ট আমার মন থেকে করেছি এটা। আগে কিছুটা জল দিয়েছি, জলটাকে ভালো করে গরম হতে দিয়েছি, গরম হয়ে একটু নুন দিয়েছি, সেগুলো অবশ্য দেখানো হয়নি। নুন দিয়েছি, অল্প অল্প একটু সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে এই ডিমটাকে ফাটিয়ে আমি ডিমের অমলেট বানিয়েছি। বেশি করিনি, দুটো করেছি। দেখুন আপনারা কীভাবে আমি দুটো বানিয়েছি। আশা করছি এত আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর রাতেরবেলা খাবার আমার এটা, দেখুন কীরমভাবে আমি কী খাই রাতেরবেলা। ব্যাস ভাত, উচ্ছে ভাজা আর ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা। বাই গাইস, আশা করছি খুব ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবেন আপনারা। লাইক ও শেয়ার করে দেবেন একটা।